যদি ইন্টারিমের প্রধান প্রফেসর ইউনূস আগামীকাল জানাজা অংশ নিতে চায়, আমরা তাকে জানাজা অংশ নিতে দিব না। স্বরাষ্ট্র উপদেষ্টাকে আগামীকালের মধ্যেই তাকে পদত্যাগ করতে হবে। একই সাথে এই যে পুলিশ প্রশাসন, যারা আসিফ নজরুল বলেছেন পুলিশের মধ্যে নাকি 80% এখনো আওয়ামী লীগের ক্যাডার, আমাদের লজ্জা লাগে, ধিক্কার লাগে, আপনি পদে থেকে কার কাছে বিচার দিচ্ছেন? এই যে আওয়ামী লীগের ক্যাডারদেরকে যারা প্যাট্রোনাইজ করছে, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীকে পদত্যাগ করতে হবে। আগামীকাল আমার ভাই হাদির জানাজা দুপুর 2:30টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অনুষ্ঠিত হবে। আমরা রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে স্পষ্ট করে বলছি, আমার ভাইয়ের জানাজার পূর্বেই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ নিশ্চিত করতে হবে। যদি পদত্যাগ করতে ব্যর্থ হয়, তাহলে যদি ইন্টারিমের প্রধান প্রফেসর ইউনূস আগামীকাল জানাজা অংশ নিতে চায়, আমরা তাকে জানাজা অংশ নিতে দিব না। একই সাথে আমাদেরকে বারবার বলতে হয়, এই যে বাংলাদেশকে যে আজকে একটা বড় রাজ্যে পরিণত করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা হুমকি, সেই সন্ত্রাসী টেরোরিস্টকে যারা ভারতে আশ্রয় দিয়েছে, সেই শেখ হাসিনাকে, একই সাথে উসমান হাদিকে হত্যার সাথে জড়িত ফয়সাল করিম মাসুদ সহ হত্যাকারীদেরকে যতদিন না পর্যন্ত বাংলাদেশে ফিরে দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মানচিত্রে ভারতীয় হাই কমিশন থাকতে পারে না। একই সাথে আমরা দেখতে পেয়েছি, এই যে বাংলাদেশে গত দেড় যুগ ধরে যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম হচ্ছে, শেখ হাসিনাকে দৈত্য দানব বানিয়েছে সেই ভারতীয় চোর আওয়ামী লীগের প্রজা, জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ওই পাকিস্তানের সাথে সমঝোতা করে, ওই ভারতের সাথে সমঝোতা করে, ওই মস্কোর সাথে সমঝোতা করে, ওই আমেরিকার দালালি করে জাতীয় পার্টিকে পুনর্বাসন করতে চায়, তাদেরকে আমরা দেখে নিব।
দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। তোমার দেশ আমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ। তোমার দেশ আমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ।
একই সাথে আমরা বলতে চাই, বর্তমান সময়ে দেখতে পাচ্ছি জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, আমিও কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমাদের এই বন্ধু সহযোদ্ধা উপদেষ্টা হয়েছে, কিন্তু তারা গত 1.5 বছর সরকারি বাসায় থেকে মাসে 1,05,000 টাকার বেতন নিয়ে, 5 লাখ টাকা আসবাবপত্র নিয়ে, 8 লাখ টাকার বিমান ভাতা নিয়ে, এই যে বিভিন্ন রকম রাষ্ট্রীয় সুযোগ সুবিধা প্রোটোকল নিয়ে গত কয়েকদিন আগে পদত্যাগ করে জনতার কাতারে মিশতে চায়, এরকম ভণ্ড প্রতারক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম, নির্বাচন হলেই এদেশের মানুষকে ফাঁকি দেওয়ার জন্য, যেহেতু 92% মুসলমান, তারা মুখে ইসলাম কথা বললে, আল্লাহ নবীজির কথা বললেই তাদের প্রতি সহানুভূতিশীল দেখায়।
নির্বাচন আসলেই তারা মাথায় টুপি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে। একইভাবে গত 1.5 বছর ধরে ক্ষমতার মসনদে থেকে যারা বাংলাদেশের মানুষের নিরাপত্তার জন্য কাজ করে নাই, জুলাই অভ্যুত্থানের নিরাপত্তার জন্য কাজ করে নাই, যারা সদ্য পদত্যাগ করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তাদেরকেও দেশের জনগণ লাল কার্ড দেখাবে। যারা জুলাইকে ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মতো কুক্ষিগত করেছে, তাদেরকেও দেশের মানুষ আস্থা করে নিক্ষেপ করা হবে।
ওই জুলাইয়ের গাদ্দারেরা। হুঁশিয়ার সাবধান। জুলাইয়ের গাদ্দারেরা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। জুলাইয়ের গাদ্দারেরা।
সর্বশেষ আবারও প্রথমে একটি কথা বলি, এই যে আমাদের প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছিলেন শহীদ উসমান হাদিকে গুলি করে হত্যা করা নাকি বিচ্ছিন্ন ঘটনা। উসমান হাদিকে গুলি করে হত্যা করা কি বিচ্ছিন্ন ঘটনা? আজকের এই শাহবাগ, আজকের এই রাজু ভাস্কর্য কি বিচ্ছিন্ন ঘটনার সাক্ষী? বাংলাদেশের 64,000 বর্গ মাইলে যত দূর পর্যন্ত লাল সবুজের পতাকা বিস্তীর্ণ হবে, তত দূর পর্যন্ত ওসমান হাদি রয়ে যাবে। সুতরাং ওই শেখ হাসিনা, নির্বাচন কমিশনার নুরুল হুদা বা আউয়ালের মতো যারা হাদিকে হত্যা করাকে বিচ্ছিন্ন ঘটনা করেছে, তাদেরকে অনতিবিলম্বে ছাত্র জনতার কাছে ক্ষমা চাইতে হবে। যার কাছে একটা লাশ, যার কাছে এই জুলাই অভ্যুত্থানের একটা সারি অন্যতম নেতাকে বিচ্ছিন্ন ঘটনা হতে পারে, তার মাধ্যমে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে লাশের বন্যা বয়ে যাবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাই, এরকম অপদার্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। একই সাথে এইরকম প্রধান নির্বাচন কমিশনকে না সরালে এই জাতির কপালে দুঃখ রয়েছে। আমরা, আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, আমরা একসাথে মিছিল করেছি, একসাথে স্লোগান দিয়েছি, একসাথে টকশো করেছিলাম। সেই বন্ধু, সেই সহযোদ্ধা, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা স্লোগান দিয়েছি, সে আজকে পরকালে চলে গেছে। কিন্তু আমরা খুনিদেরকে কোনোভাবে বরদাস্ত করব না। আওয়ামী লীগের সাথে কোনো আতাত চলবে না। যে এই শক্তি বিএনপি হোক, জামাত হোক, যারাই ভোটের জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, তাদের জন্য ছাত্র জনতা মোকাবেলা করবে।